দাদা, এখানে কতটুকু জমিতে কচু চাষ করছেন?
7 কাঠা।
7 কাঠাতে। আচ্ছা, এই যে কচুগুলো উঠাচ্ছেন, এগুলো কোথায় বিক্রি করবেন?
এটা আমাদের এই পাশের বাজারে বিক্রি করে,
পাশের বাজারে বিক্রি করেন?
নিজেই বিক্রি করি আমি, পাইকারি বিক্রি হয়।
আচ্ছা, দাম কেমন পান?
দাম 100 টাকা কেজি বিক্রি করলো কাকা, গত হাটে 80 টাকা কেজি বিক্রি করেছে। আপনি সপ্তাহে 2 দিন কাটতে পারবেন।
সপ্তাহে 2 দিন কাটা যাবে।
হ্যাঁ,
আমরা এই গাছটা কিভাবে লাগাবো?
আপনার দূরত্ব হচ্ছে 1.5 হাত পর পর, চতুর্দিকে 1.5 হাত। স্যাঁতসেঁতে জমি লাগবে এবং জল কম হওয়া লাগবে। আপনার এই এক হাতে মুঠো ভাত জল হলে ভালো হয়, আর বেশি জল হলে নষ্ট হবে কিন্তু বর্ষা নামার আগ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আর সেই জমি হলে বহুদিন পর্যন্ত। আপনার চৈত মাস ফাল্গুনের প্রথম তারিখ তোলা শুরু হলে চৈতের প্রথমে আপনার কার্তিক মাস পর্যন্ত উঠে এই জিনিস একইভাবে উঠবে।
আচ্ছা,
7 কাঠা জমি আমের গাছ আছে, ধরেন আমের গাছের মধ্যে তো প্রায় 50-60 হাজার টাকা হতে পারে।
50-60 হাজার টাকা।